গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা এখন ছেলে যাচ্ছে স্কুলে, আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তাই ও রেনকোট পরে যাচ্ছে আর দাদা নিয়ে যাচ্ছে ছাতা। তো স্কুলে চলে গেল, আমি আমার এদিকে সমস্ত কাজ, ঘরের কাজ, রান্না, কাচাকুচি সব কিছু কমপ্লিট করে চলে এলাম পুজো দিতে। আজ এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, তো উপোস করেছিলাম, পুজো দিয়ে সমস্ত কাজ করে তাড়াহুড়ো করে চলে গেলাম ছেলেকে আনতে। তো ছেলেকে আনার পর কিছু কাজ থাকে, জামা ধুয়ে দেওয়া, যা যা থাকে সমস্ত কিছু করে একটু রেস্ট নিয়েছিলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। তো এই বিকেলে ঘুম থেকে উঠে করে নিলাম চা, আর সাথে নিলাম সকালে লুচি করেছিলাম, আর লুচি পরোটা দিয়ে চা দিয়ে ভালোই লাগে। তো বিকেলবেলাটা এটাই খেলাম, আর দিদি নাম্বার ওয়ান দেখছিলাম। তারপরে চা খেলাম, খেয়ে দিয়ে কিছু কাজ আছে সেগুলো করব। যেমন সকালে দুটো ঘরের চাদর কেচে ঘরগুলো ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তখন আর চাদর পাতিনি, আর আমি যখন তুলি তখন পাতি না, তখন সব কিছু তুলে কাচাকুচি করে পরিষ্কার করে গুছিয়ে নিই। তারপরে বিকালবেলা মানে যেই সময়টা ফ্রি থাকি সেই সময় বসে বা দুপুরবেলা বসে কাজগুলো মানে এইসব কাজগুলো করে নিই। তাহলে কী বলো তো, কাজটাও ইজি হয়ে গেল আর সময়ের মধ্যে সময়ের কাজটাও কমপ্লিট হলো। আর তখন করতে গেলে গায়ে এমনি ভিজে থাকে জামা কাপড়, এদিকে রান্না করছি এদিকে ঘরের কাজ করছি, আর ওই সময় না আমার আর ইচ্ছা করে না এই ভালো চাদর মানে কাঁচা চাদর পাতি বা বিছানাটা গোছাই। সেই জন্য সে সময় সমস্ত কিছুটা তুলে ভালো করে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে দুপুরবেলা যখন ফ্রি হয়ে যায় তখন চাদরগুলো পেতে নিই, পেতে ঘর মানে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিই। আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা বলো বা আলনা যেখানে জামা কাপড় রাখি সেই দুটো জায়গা, এই দুটো জায়গায় যদি একটু অগোছালো থাকে মনে হয় যেন ঘর বাড়ি যেন নোংরা নোংরা বা অপরিষ্কার লাগে। এই দুটো থাকবে একদম টান টান পরিষ্কার পরিপাটি তোমার ঘর পরিষ্কার হয়ে আছে, তাই না?
মনে হয় কি সুন্দর গোছানো পরিষ্কার।
তারপরে চলে এলাম এই ঘরে, ছেলে শুয়েছিল, তারপরে ওকে তুললাম, ওকে ফ্রেশ করলাম, খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ওকে ওই ঘরে পাঠিয়ে দিলাম পড়তে বস বসার জন্য। পড়তে দিয়ে এলাম, কিছু কাজ দিয়ে এলাম। তারপরে আমি চলে এলাম এই ঘরে বিছানাটা পাততে। তো এই ঘরে বিছানার চাদরটা পেতেছিলাম, মানে ঠিকঠাক পাতা হয়নি, ওর ঘুম পেয়ে গেছিলো, তাই জন্য উপর দিয়ে পেতে দিয়েছিলাম। এখন সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করলাম, দেখলে বিছানা চাদর যখনই পাতবে দু সাইডে এরকম দুটো দু সাইডে এরকম গিঁট দিয়ে দেবে, তাহলে বিছানা চাদরটা ঘাটবেও না, টান টান থাকবে। এবার সন্ধ্যের আলোগুলো সব সমস্ত জায়গায় জ্বেলে দিলাম, ঠাকুর ঘরটা জ্বেলে দিয়ে গেলাম। পরে আসবো সন্ধ্যে দিতে। এখন ছেলে কি করছে, ছেলেকে যা যা কাজ দিচ্ছি একটু দেখে নিই, তারপরে যাবো সন্ধ্যে দিতে। সন্ধ্যে দিয়ে এসে ওর পড়াগুলো ধরবো। তো তারপরে দেখলাম ও কাজগুলো করছে, যা যা দিয়ে এসেছে হ্যান্ড রাইটিং, তারপরে কিছু মুখস্থ করতে দিয়েছি, তো সেগুলো করছে। আমি এদিকে সন্ধ্যে দিচ্ছি। এই দেখো একটা আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রদীপ জ্বালাই যখন না তেল পড়ে গা দিয়ে, অনেক প্রদীপের গা দিয়ে তেল পড়ে, জায়গাটা নোংরা হয়ে যায়, তেল চিটে চিটে হয়ে যায়। সেই জন্য প্রদীপের নিচে না মানে প্রদীপটা যখন বসাবে তার নিচে একটা বাটি বা প্লেট দিয়ে দেবে, যা তেল পড়ে ওর মধ্যে পড়বে, তারপরে মেজে নেবে, জায়গাটা পরিষ্কার থাকবে, জিনিসটাও সুন্দর লাগবে।
তারপরে সমস্ত মানে ওপরে নিচে, উপর ঘরের ঠাকুরে সন্ধে দিয়ে দিয়েছি, নিচে দিয়ে দিয়েছি আমার গোপু সোনাদের। তারপরে এই যে দিয়ে দিচ্ছি ধুনো, ধুনোটা দিলেই হয়ে যাবে আমার সন্ধে দেওয়া কমপ্লিট। আর আমি তো তোমাদের বলি আমার ধুনোটা খুব ভালো লাগে। পুজো বলো, সন্ধে মানে সন্ধেবেলা বলো আর দুপুরে সকালবেলা বলো। সকালে হয়তো আমার তাড়াহুড়োর মধ্যে সেরমভাবে করতে পারি না, তবে শনি মঙ্গলবার বৃহস্পতিবার অবশ্যই দেওয়ার চেষ্টা করি। আর সন্ধ্যাবেলা ধুনোটা তো দিই, আবার রোজের হয় না সেটাও বলি, সময়ের ব্যাপার, সময় হলে দিই নাহলে দিই না, কিন্তু শনি মঙ্গলবার বৃহস্পতিবার অবশ্যই দিই, চেষ্টা করি দেওয়ার। তারপরে এই যে চলে এলাম, ছেলের পড়াগুলো ছিল ধরে নিলাম। তারপর ওর ম্যামের কিছু কাজ আছে করছে, আর ম্যাম আসবে, আমি তারই মধ্যে ওর খাতাগুলো না সব কটা খুলে যাচ্ছে জানো তো পিন থেকে, সেই জন্যই সমান করে সব খাতার পাতাগুলো ধরে নিলাম, নিয়ে উল দিয়ে আর বড় ছুঁচ দিয়ে এরকম মাঝখান দিয়ে সেলাই করে দিচ্ছি। তাহলে কী বলতো খাতার পাতাগুলোও ছিঁড়বে না, খাতা বলো বই বলো, এখন যতদিন মানে এক বছর পড়াশোনা করবে, তারপর তো আবার পরের বছর যখন নতুন ক্লাস হয় নতুন বই, তো যখন ওরকম হয় আমি ওরকমভাবেই সেলাই করে নিই, তাহলে বইগুলো একদম ঠিকঠাক থাকে, খাতাগুলোও ঠিকঠাক থাকে, ছিঁড়েও না। তারপরে ওকে পড়ালাম, ও কাজগুলো যা যা করেছে দেখে নিলাম, নিয়ে ওকে বলে আসলাম ওর ম্যামের কাজ করছে। তারপরে ওর ম্যামও চলে এসেছিলো, আমি চলে এলাম আমার কাজ করতে। এই যে কিছু আনাজ এনেছিল তোমাদের দাদা, সেই আনাজগুলো সুন্দর আমি ধুয়ে নিই, ধুয়ে জল ঝরিয়ে তারপরে এরম কন্টেনারে করে রেখে দিই। আর এরম করে রাখলে কী বলতো এক সপ্তাহ একদম টাটকা থাকে। আর কুমড়োটা ভালো করে ধুয়ে কেটে আমি এইভাবেই বক্সে করে রেখে দিই। তারপরে আরও কিছু আনাজ এনেছে, ওইগুলো আবার ধুয়ে কন্টেনারে রাখবো। তো কিছু কন্টেনার ধুয়ে দিয়েছি, তারপরে যদি মনে হয় কন্টেনারগুলো পুছে রাখবো সময় হলে, নাহলে রেখে দেবো, পরে আবার ভরে নেবো। তো এইদিকে ফ্রিজটাও গোছানো হয়ে গেলে, তারপরে চলে এলাম এই যে বোতলগুলো ভরে নেবো, তারপরে বসাবো রান্না। তো আজ ছিল সোমবার নিরামিষ, সকালেও লুচি তরকারি সিমই করেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকালবেলাটা খুব তাড়াহুড়ো ছিল। তো আর রাত্রিরও হবে লুচি ঘুগনি আর সিমই আছে, সিমইটা আর করবো না, তো ওইটাই বসাচ্ছি। মটরটা তো আগে সিদ্ধ করে নিতে হবে। আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য বেশিক্ষণ লাগবেও না মানে সিদ্ধ করতে, সিটি দিলেই হয়ে যাবে। তারপরে এই দেখো আর একটা টিপস শেয়ার করছি বন্ধুরা, মটর বলো ডাল বলো যাই সিদ্ধ বসাও প্রেশারে দেবে, মানে যখন সিটিটা ওঠে না চারি জায়গায় ফেনা ফেনা হয়ে যায়। তো কী করবে বলো তো, তখন একটু এক ফোঁটা হোক মানে এক একটু হলেও অল্প হলেও একটু তেল দিয়ে দেবে, মানে ঢাকা লাগানোর আগে তেলটা দিয়ে দেবে, তাহলে দেখবে কী বলতো সিটিটাও উঠবে আর জায়গাটাও নোংরা হবে না আর ফেনা ফেনাও হবে না।
আর এই যে এবার ময়দা মাখছি, আর ময়দাটা আমি গরম জলেই মাখি। লুচিটা খুব সুন্দর, লুচি বলো পরোটা বলো খুব সফট হয়। তো ময় যা যা দেওয়ার ময়েম মানে তেল, নুন, চিনি সমস্ত কিছুটা দিয়ে তারপরে গরম জল দিয়ে মেখে নিই। এখন মেখে রেখে দিচ্ছি, এবার তরকারিটা বসাবো, কষাবো, তারপরে তো তরকারিতেও গরম জল দেবো। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো, কি তোমাদের ভালো লাগলো। তারপরে এই যে তরকারিও বসানো হয়ে গেলে বা গরম জলটা দিয়ে দিলাম। তারপরে লুচিগুলো বেলে নেবো, নিয়ে তারপরে ভেজে নেবো। আর মটর ঘুগনি করলে কী বলতো, আমি একটু বেশি জল দিই, মানে একটু জলটা থাকে বেশি, কেন ঘুগনিতে দেখবে ডালে দেখবে জলটা টেনে নেয়, সেই জন্য একটু বেশি জল দিই। তারপরে ঘুগনিটা তো বসে যাবে। তারপরে এইদিকে রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেল, এদিকে ওর ম্যাম ওকে পড়িয়েও গেল, আমরা বসে পড়লাম এখন খেতে। তারপরে তো আছে কাজ, ওর বইগুলো গোছাবো, বইয়ের ব্যাগটা গোছাবো, রান্নাঘর পরিষ্কার করব। তো ওই যে এখন রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে বোতলগুলো ভরে নিয়েছিলাম, বোতলগুলো জায়গার যেখানে রাখি সেখানে রেখে দিলাম। তারপরে কিছু জিনিস ফ্রিজে, মানে দুধটা ফ্রিজে তুলবো, তারপরে তোমাদের দাদা আনাজ এনেছিল সেগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো এখন ফ্রিজে রেখে দেবো, পরে কন্টেনারে ভরে নেবো। তারপরে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার।
তারপরে এই যে যা যা জিনিস ফ্রিজে রাখার সেগুলো এখন রেখে দিচ্ছি।
তারপরে এই দেখো তোমাদের দেখাচ্ছি আমার রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন, বাসনও মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই ঘরের বিছানাটাও একটু ঝেড়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।